আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন বাংলাদেশের সোনালি আঁশ পাট, কি সুন্দর সবুজ ক্ষেত এবং পাটগুলো অনেক সুন্দর বড় হয়েছে। আর কি সুন্দর পাটের ক্ষেত। আমরা এই পাশে একটা মালটা বাগান আছে, এই মালটা গাছগুলোই আমরা যাব এখন দেখতে। দেখেন মালটা বন, মানে এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা বাংলাদেশের। এটা হচ্ছে মালটা বন। প্রচুর প্রচুর ফল ধরছে। দেখেন কি পরিমাণে ফল হয়েছে, কি পরিমাণ ফল হয়েছে মালটা গাছে। একবার গাছ হয়ে গেলে তখন ফলের অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ হয়েছে, পর্যাপ্ত পরিমাণ হয়েছে।